আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি, হামিদুর রহমান, কান খুলে শুনে রাখেন, এই দোয়ার ব্যাপার নিয়ে আজকে কোনো নতুন কথা নয়। এই দাসপাড়ার মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। মায়ের যদি দুধ খেয়ে থাকো, টন টন দুধ খেয়েছো, অত হিম্মত আছে দক্ষিণ দিনাজপুরের মাটিতে গিয়ে বলো। আসো দক্ষিণ দিনাজপুরের ময়দানে, তোমাকে বুঝিয়ে দেব দোয়া আছে কি না আছে। আগে দাওয়া দিয়ে বোঝাবার চেষ্টা করব, না আগে দোহাই দিয়ে বোঝাবার চেষ্টা করব, না হলে দাওয়া দিয়ে বুঝাবো। দাসপাড়া এলাকার মানুষ নম্র ভদ্র, আমি বলছি, যদিও বা আপনাদের এলাকা আমি মাত্র একবার এসেছি, অনেকদিন আগে, কয়েক বছর আগে একবার এসেছিলাম। এখানকার মাটি নরম, এখানকার মানুষ অতি নম্র ভদ্র। যেই কথাগুলো শুনলাম, শোনার পরে সব বুঝলাম আপনারা বড় এহসান দয়া করেছেন, তাই আমার মতন মানুষকে আপনারা এখানে স্থান দিয়েছে। আমার যতই যোগ্যতা থাক, আমি যে আপনাদের সামনে খারাপিটা করছি, আমার এখানে থাকার মতন যোগ্যতা আমার নাই, সেই গুণাগুণ আমি রাখতে পারিনি আপনাদের কাছে। তবু আপনারা নিজের ছেলে মনে করে রেখেছেন, এটা সত্যি আপনাদের ভদ্রতা, নম্রতা, তার ফলাফল। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন, উপাসনা, আরাধনা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অত্র এলাকায় বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন বাড়িঘর গোত্র থেকে এখানে আমাদেরকে এত সুন্দর নুরানি মজলিসে আসার, বসার, শুনবার, বলবার তৌফিক দান করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের বারগাহে আমরা শুকরিয়া স্বরূপ নজরানা পেশ করি। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায় নামদার তাজদারি মদিনা মা আমিন আল্লাল মরুর দুলাল মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা, যিনার অসংখ্য শতকোটি প্রচেষ্টা কুরবানির বদৌলতে আজকে আমরা ইসলাম নামক ধর্ম পেয়েছি, সেই নবীর উপর শত সহস্র সালাম ও দরুদ বর্ষিত হোক। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আমরা আজকে এইখানে এই দাসপাড়া গ্রামের দাসপাড়া বাজারের মার্কাজ মসজিদে একত্রিত হতে পেরেছি। আজকের বহুগুলো আলোচনা, বহুগুলো সূচনা, বহুগুলো কথা যখন থেকে আমরা এসেছি শুনতে আছি।
কিন্তু এর মুদ্রা কথা হলো, আমরা দোয়া করব না করব না? ভাই, আমি একটু ভাঙাচোরা লোক তো, ভাঙাচোরা কথা বলতে ভালোবাসি। দোয়া কথা অর্থ হলো চাওয়া, আল্লাহর কাছে চাওয়া। তো আমরা যদি আল্লাহর কাছে না চাই, কার কাছে চাইবো বলেন? কার কাছে চাইবো? আমি কোনো দলিল চাই না, আমার কাছে কোনো দলিল প্রয়োজন মনে করি না। আমরা যে দোয়া করলাম, আমরা কি কাফের হয়ে গেলাম? কাহারও বাপের তাকত আছে দলিল, সে দলিল দিয়ে বলবে আপনি দোয়া করলেন বলে কাফের হয়ে গেলেন? তাই যদি হয়, আমাদের আকাবিররা আমাদেরকে দোয়া করা শিখিয়েছেন, ওনারা দোয়া করেছেন, আমিন আমিন করেছি, আমরা আমিন আমিন বলেছি, আল্লাহুম্মা আমিন বলেছি। এটা কোনো ম্যাটার নয়, কোনো মুদ্রা কথা নয়। এর পিছনে আরো কিছু লুকিয়ে আছে। এটা আমাদের বাহ্যিক দৃষ্টি দিয়ে একটা জিনিস দেখানো হচ্ছে। কে কত বড় মুহাদ্দিস আছে থাকতে পারে, দোয়া সম্পর্কে দলিলের ওপর দলিল দেওয়া হচ্ছে, আর আমার মতন জঘন্য নগণ্য মানুষ, আমি দলিল আমি দলিলের উত্তর দিচ্ছি না, আমি নিজের কথা বকতে শুরু করে দিচ্ছি। আমনে সামনে একজন প্রশ্ন করছে, তার প্রশ্ন উত্তরটা আগে দিতে হবে। ও কি ফাসাহাত বালাগাত পড়েনি? ওর কি মানবিকতার এতটুকু জ্ঞান নাই? একজন আমাকে প্রশ্ন করছে, তার উত্তরটা না দিয়ে আমি তাকে প্রশ্ন করে ফেলছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বানি ইসরাইলের মধ্যে ছিলেন। একজন জিজ্ঞেস করলো বানি ইসরাইলের মধ্যে থেকে, হে মুসা, এই জামানার সব থেকে বড় আলেম কে? মুসা আলাইহিস সালাম বললেন, আনা, মানে আমি। এই কথাটা আল্লাহ রব্বুল আলামিনের পছন্দ হলো না। আল্লাহ বলছেন, মুসা, তুমি যে বাক্যটা বললে, শব্দটা বললে, আনা, সব থেকে বড় জ্ঞানী তুমি, কথাটাকে পরিবর্তন করার চেষ্টা করো। কেন আল্লাহ বলছে তোমার থেকেও জ্ঞানী আছে। আচ্ছা, এই আনানিয়াত কথাটাই হলো তোমার ভ্রান্তি কথা, ভ্রান্তি পথ। তুমি মনে করছো আমার থেকে বড় আলেম আর কেউ নাই।
আরে এলেম তো, জ্ঞান তো শয়তানের কাছে ছিল, তোমার থেকে কোটি কোটি গুণ বেশি জ্ঞানী হচ্ছে শয়তান। বল বললাম বল বললাম তোমার থেকে কোটি কোটি গুণ জ্ঞান সম্পন্ন হচ্ছে শয়তান। তাহলে শয়তানকে কি আমি আলেম বলবো, মুহাদ্দিস বলবো? আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি হামিদুর রহমান, কান খুলে শুনে রাখেন, এই দোয়ার ব্যাপার নিয়ে আজকে কোনো নতুন কথা নয়। এই দাসপাড়ার মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। মায়ের যদি দুধ খেয়ে থাকো, টন টন দুধ খেয়েছো, অত হিম্মত আছে দক্ষিণ দিনাজপুরের মাটিতে গিয়ে বলো। আসো দক্ষিণ দিনাজপুরের ময়দানে, তোমাকে বুঝিয়ে দেব দোয়া আছে কি না আছে। আগে দাওয়া দিয়ে বোঝাবার চেষ্টা করব, না আগে দোহাই দিয়ে বোঝাবার চেষ্টা করব, না হলে দাওয়া দিয়ে বুঝাবো। দাসপাড়া এলাকার মানুষ নম্র ভদ্র, আমি বলছি, যদিও বা আপনাদের এলাকা আমি মাত্র একবার এসেছি, অনেকদিন আগে, কয়েক বছর আগে একবার এসেছিলাম। এখানকার মাটি নরম, এখানকার মানুষ অতি নম্র ভদ্র। যেই কথাগুলো শুনলাম, শোনার পরে সব বুঝলাম আপনারা বড় এহসান দয়া করেছে, তাই আমার মতন মানুষকে আপনারা এখানে স্থান দিয়েছে। আমার যতই যোগ্যতা থাক, আমি যে আপনাদের সামনে খারাপিটা করছি, আমার এখানে থাকার মতন যোগ্যতা আমার নাই, সেই গুণাগুণ আমি রাখতে পারিনি আপনাদের কাছে। তবু আপনারা নিজের ছেলে মনে করে রেখেছেন, এটা সত্যি আপনাদের ভদ্রতা, নম্রতা, তার ফলাফল। ফেরাউনও বলেছিল আনা রব্বুকুমুল আলা। ফেরাউন একজন বড় পণ্ডিত ছিল। আমাদের ওলামাদের মধ্যে আমি যত জ্ঞানী হই, কেউ একটা কোনো ফতুয়া আমাকে জিজ্ঞেস করলে আমি সঙ্গে সঙ্গে হাওয়ালা দিয়ে দেই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি থেকে, ফতুয়ায় দারুল উলুম থেকে, ইত্যাদি ইত্যাদি থেকে আমরা হাওয়ালা দিয়ে দেই। আমি তো ভাই আমার অতগুলো জ্ঞান নাই, আমি একটা আমার থেকে বড় লোকের হাওয়ালা দিয়ে দিলাম। ওনারা ওনাদের বড় হাওয়ালা দিয়েছেন, কখন ওনারা আবার হাদিস থেকে হাওয়ালা দিয়েছেন। এইভাবে আমরা এই জন্য করি যে আমার মধ্যে যেন আনানিয়াতটা না থেকে, আমার অহংকারটা না আসে। আমি শুনছি না একজনের কথা, আমি কোন ধরনের আলেম হলাম? আমার কারণে কোনো মানুষ বিভ্রান্ত হবে, এই দলিলটা কোথাও দেওয়া আছে?
আজকে যে এখানে ঘটনাটা ঘটছে এর দ্বারা এলাকার মানুষ বিভ্রান্ত হচ্ছে। হিকমত জানা নাই আপনার, আমার হিকমত জানা নাই। হিকমত কাকে বলে, ফতুয়া কাকে বলে, কখন দিতে হবে, কোথায় দিতে হবে। ফতুয়া দেওয়ার আগে স্থান কাল পাত্রটাকে দেখতে হবে, জায়গাটা কোন জায়গা, সময়টা কোন সময়, স্থান কাল পাত্র জিনিসটা কি। এই জায়গাতে আমার শোনা কথা, কয়েক তবকার লোক বসবাস করেন, আমাদের সব ইসলাম ধর্মের অবলম্বী মানুষ। তাহলে আমাকে এখানে বুঝে সুঝে ফতোয়া দিতে হবে। নিজের যোগ্যতা ফলাতে গেলে হবে না।